আলাইকুম রহমতুল্লাহ। একটা পার্সেল আসছে, আমি একটু আনবক্সিং করি আপনাদের সামনে। এখানে লেখা নেই ভেতরে কি আছে। এটা একটা হাদিয়া আসছে। তো সবার কি অবস্থা, রোজা কিরকম কাটতেছে এবং বই কিরকম পড়া হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হচ্ছে পার্সেলটা চলে আসছে। আমি কি কি বই আছে একটু পরে দেখাচ্ছি, তার আগে দেখি এখানে কি আছে। এই দেখেন, হাদি প্রশান্তির খোঁজে। মানুষের মানুষ দিয়ে হক চেনা যায় না, হক চিনতে হলে আপনাকে হককেই চিনতে হবে। সালাফদের থেকে আমরা কত দূরে। হুম, বেশ সুন্দর কিছু বুকমার্ক আছে। আর এটা হচ্ছে বেসিক্যালি Penfield Publications থেকে, Penfield Publications তিনটা বই পাঠিয়েছে। সফলতার সন্ধানে তাফাজ্জুল হক, সফলতার সন্ধানে। এরপর হচ্ছে গিয়ে সালাফদের থেকে আমরা কত দূরে, Penfield Publications. সিরাতে মুস্তাকিম, পরিচয় তাৎপর্য ও বিশ্লেষণ, ইমাম ইবনু রজব হাম্বলি এটা লিখেছেন। আর এর আগেরটা লিখেছেন হচ্ছে গিয়ে শাকির মাহমুদ সালাত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তিনটা সুন্দর সুন্দর বই হাদিয়া দেওয়ার জন্য পেনফিল্ড পাবলিকেশনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কারা কারা এই বইগুলো অবশ্য পড়েছেন আমাকে একটু কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে? এবং আপনাদের পার্সোনাল মতামতটা কি এটাও জানাবেন, ইনশাআল্লাহ এগুলো আমি পড়ে দেখবো। একটা কাজ করি, পেছন সাইডটা একটু পড়ে শোনাই এই ফাঁকে। হ্যাঁ, এখানে লেখা আছে সফলতার সন্ধানে। মানুষ বলতেই সফলতা প্রত্যাশী, ব্যর্থতা কেউ চায় না, কিন্তু তাদের বেশিরভাগ বেশিরভাগই জানে না সফলতা ও ব্যর্থতা কি, ব্যর্থতা কাটিয়ে সফলতা অর্জনের পথই বা কি। তাই কম মানুষই সফল হয়। এরকম আরও বেশ কিছু কথা আছে। তো সূচিপত্র হুটহাট করে দেখে ফেলি। সফলতা ও ব্যর্থতা, বেসিক্যালি কীভাবে সফল হতে হবে এগুলো নিয়ে সম্মত কথাবার্তা আছে। আপনি একটু দেখেন সূচিপত্রটা, যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য দিয়ে দিলাম। স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন অথবা একটা পজ করে দেখতে পারেন আপনারা। হুম। এরপর হচ্ছে সালাফদের থেকে আমরা কত দূরে, এটার সূচিপত্র দেখি।
এই হচ্ছে এটা সূচিপত্র, বিশ্বাসী হৃদয়ের দিন যাপনের রূপরেখা, হিদায়াত, সালাফদের হক ইত্যাদি বিষয়গুলো আছে, আপনারা দেখেন। তারপর হচ্ছে পজ করে দেখতে পারেন, হ্যাঁ পজ করে দেখতে পারবেন, তাহলে একটা মোটামুটি আইডিয়া চলে আসবে এই বইগুলোর বিষয়ে। হুম, আপনারা নিজেরাই দেখে নিতে পারলেন। আর হচ্ছে গিয়ে সিরাতে মুস্তাকিম, পেছন পাশ, হ্যাঁ সূচিপত্র, এটা হচ্ছে হাদিসের আলোয় সিরাতে মুস্তাকিম, হাদিসের ব্যাখ্যা সিরাতে মুস্তাকিম কাকে বলে, যুগে যুগে ইসলাম ও সিরাতের মুস্তাকিম, সামগ্রিক অর্থে ইসলাম, যে পথ কেবল অনুপ্রেরণা অনুগ্রহ প্রাপ্তদের, কুপ্রকৃতি সরল পথের বিপত্তি, সরল পথের আহ্বান কোরআন। যাই হোক, আপনারা একটু দেখে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ, পেনফিল্ডকে অসংখ্য ধন্যবাদ বইগুলো দেওয়ার জন্য। ইনশাল্লাহ যদি সময় পাই, আল্লাহ তাআলা চান, তো এগুলো এক একটা করে পড়া হবে এবং পড়ে যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই রিভিউ দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।